এ ভাইয়ের আমরা চাই না। যে ভাইয়ে আমার মা মারি এলাই হলো গর্ভ ধরেনি মা, যে মা করে লালন পালন করলে বড় থেকে ছোট করলো, সে মারে মারি ফেলাইছে। আমরা এই ভাই চাই না।
মন্ত্রী, আমার মার কাছে আমি এই বিচার চাই।
গতকালকে আমার মা এর রুকসা বাজার গেছিল, রুকসা বাড়িতে গেছিল। আরে দি কখন আমার ভাইয়ের রুকসা বাজার গেছে, রুকসা বাজার গেছে।
তোর ভাইয়ের
আরে দি এবেলে কি খাইছে, খাওয়া দাওয়া করি খাওয়ানোর পরে কিছু কি এই অন মাতাল তাতাল করিয়ে পড়ে যায়। পড়ে যানোর পরে কয় যে কার ভাই হয়, যে ফারুকের ভাই না হয়, এই যে তো মাতাল মদ খাইছে মনে হয়, যে খালি হয়ে যেতে কিনা আছে। পরে এই কথা কইছে। আরে দি বাড়িতে আইছে, বাড়িতে আই মা আমি রুকসা বাজার একটা মেয়ে দেখছি এত সুন্দর, অন আমারে এই মেয়েটারে বাবারে কন আমারে বিয়ে করাইব নি। অন মার দ্বারে যাই ক মা আরে কন আব্বারে বিয়া করাইব নি। তো ক হ তোরে বিয়া তো করাইয়াম বাবা, তোরে তো বিয়া করাইয়াম, তোরে বিয়া করাইয়াম। অন মায়ে উতি রয়েছে, মা উতি রয়েছে। আরে দি হিজা কি কি মা রে মা অন ঘুম যায়। অন মা তখন মার রাঁধা বাড়ি করছে, তখন মা শরীর খারাপ লাগছে। অন মায়ে আমার রাঁধি, মা উতি রয়েছে, উতি রয়েছে।
মানে মা একটু অসুস্থ হয়ে রয়েছে।
আরে দি মানে কিছু কি গাছিলে
কাঁদিস
কাদক।
মারেছে, কান্দান গাড়ার দান গাছিলে মারে মারেছে মারেছে।
কান্দ বেটি হরে না
আরে দি আরে মা মশার বাবা আবার কইতো তুই মশার টাঙ্গায় উঠে যাইস, তোর আবার ডেঙ্গু জ্বর হইব। মা মশার টাঙ্গায় উঠে রয়েছে, মশার টাঙ্গানোর হরে মারে কাশি লই যাই জমা করিয়া লাইছে, জমা করিয়া লাইছে।
আমি ভাই যারে ফোন দিয়েছি ওই
রাতি আমার মায়ের শেষ হইয়া গেছে গো। ওরে বোনও দিল গো, কয় আব্বা মারে কে না জানি মারিয়া লাইছে গো। আব্বা কয় তোর মারে কেউ মারে না, তুই মারছত। হেরে দি সেই বলাই গেছে কিনা গো। এ বলাই যাওয়ানোর হরে উনি এরে কের বছর ধরিয়া লাইছে গো। এ ভাইয়ের আমরা চাই না। যে ভাইয়ে আমার মা মারি এলাই হলো গর্ভ ধরেনি মা, যে মা করে লালন পালন করলো, বড় থেকে ছোট করলো, সে মারে মারি ফেলাইছে। আমরা এই ভাই চাই না, আমরা এবার মাসি চাই। জানো রে বাবার কাছে বোন দেয়, বাবা মারে না জানি কে মারিয়ে লাইছে। বাবা কয় কেউ মারে না, আর কেউ শত্রু নাই, তুই মারছ তোর মারে।
বাবা কেন
এই কথা কই আমার বাবাই কাঁদতে আছে গো। আমরা এ ভাইয়ের মাসি চাই, এ ভাইয়ে আরো 10টা খুন করবো গো, আমগো আরো জীবন শেষ হইও যাইব গো। আপনারা এ ভাইয়ের আপনারা ছাড়বেন না, এ ভাইয়ের আমরা ফাঁসি চাই।
আপনার ভাই কি, শোনেন, আপনার ভাই কি এখন পুলিশের হাতে ধরা খাইছে?
যে আমার মা, হ্যাঁ পুলিশের হাতে ধরা খাইছে।
কোথায় ধরা খাইছে?
হ্যাঁ ওই কের বছর মিজি ভাই, মিজি ভাই, হ্যাঁ আমরা আমার বোনের বাড়ি।
মিজি বাড়িটা কি আপনার বোনের বাড়ি নাকি? মানে ওই বাড়িতে যে ফালাইছে।
হ্যাঁ এ বাড়িতে পালাইছে। আরে এর ছবি দেন ছাড়ি দিছে, এর আবার এভাবে পুলিশে আটক করিয়ে লাইছে, আটক করিয়ে নিয়ে নিয়েছে।
কখন ধরা খাইছিল?
ধরা খাইছে তো কটার দিকে হইব অনুমানিক 4টার দিক,
কালকে রাত
5টা মাগরিব টাইম
মাগরিবের না না 4টার দিকে হইব অনুমানিক, 4টার দিকে হইব।
মাগরিবের হরে।
মানে গো
এখন আপনারা এই আপনার ভাইকে, আপনার মাকে তো আপনার ভাইয়ে হত্যা করছে, যে ভাই তো আপনার রক্তের, এবং যে সন্তানকে লালন পালন করছেন, 10 মাস 10 দিন খাওয়াইছেন, 10 মাস 10 দিন গর্ভে ধরছেন, 2 বছর বা 2.5 বছর দুধ খাওয়াইছেন, সেই সন্তান কিভাবে মাকে হত্যা করতে পারে, এটা সকলেরই প্রশ্ন।
মারি ফেলাইছে যে। এ ভাইয়েরা আমরা লালন পালন করছি, ছোট থেকে বড় করছি, এ ভাইয়ের আমরা পালি।
আমি অনুরোধ করব, আপনারা দেখছেন যে গত কয়েকদিন আগে লক্ষ্মীপুরে এমন একটি ঘটনা ঘটছে। এইভাবে যদি ঘটনা ঘটতে থাকে আমাদের এই সমাজে, এই বয়োবৃদ্ধ বাবাদের নিরাপদ কে দিবে? আমি অনুরোধ করবো, যদি প্রশাসনের কাছে অনুরোধ করবো, মাননীয় প্রধানমন্ত্রী মা আপনার কাছে অনুরোধ করবো, অন্তত বাংলার জমিনে 2-4টা বিচার যদি সুন্দরভাবে এভাবে করে দেন, তাহলে আমাদের সমাজ থেকে অপরাধ দিন দিন মুছে যাবে। আর যদি একটা অপরাধের এইভাবে আমরা ছেড়ে দেই, উনি যেভাবে আজকে বলতেছে যে আমার সন্তানের আমি ফাঁসি দিই, আপনাদের মনে আছে উত্তরবঙ্গের একটা কথা, নিজের সন্তানকে নিজে কুপিয়ে হত্যা করছে শুধুমাত্র নেশা করার কারণে। এবং ওই মুরব্বিও বলছে সেম কথা, আমি আমার সন্তানকে মারি না, আমি একটা শয়তানকে মেরেছি। তো সেই জায়গা থেকে উনিও বলতেছে আমি আমার সন্তান নয়, অপরাধীর ফাঁসি চাই। উনি ওনার স্ত্রীকে হারিয়ে এখন কি এমন একটি অবস্থায় আছেন। আমি অনুরোধ করবো প্রশাসন হতে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, এই ঘটনা সুস্থ সমাধান, সুস্থ তদন্ত করে যদি সে ব্যক্তি
প্রধানমন্ত্রী, আমার মার কাছে আমি এই বিচার চাই, ফাঁসির হুকুম চাই।
হত্যা করছে গো আমার বাবার শেষ করে দিল, আমার বাবার সব শেষ করে দিল।